আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাতীয় পে স্কেল মানে নবম জাতীয় পে স্কেল, এটা হওয়ার সম্ভাবনা কতটুকু? অনেকে বলতেছে যে পে স্কেল এই সরকার দিবে না, আবার অনেকেই বলতেছে যে পে স্কেল দিবে। তবে আমি যেভাবে মনে করি পে স্কেল হতে পারে, এই পে স্কেলটার উপরে অনেক কিছু নির্ভর করতেছে, যেটা বাংলাদেশ যে রাজনৈতিক মানে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তাদের উপরেও এটা কিন্তু ডিপেন্ডেবল করছে। বিশেষ করে বাংলাদেশের বৃহত্তম যে একটা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে পারি যে আপনারা এই পে স্কেলটা এই সরকারের আমলেই যাতে বাস্তবায়ন হয় এর জন্য আপনারা একটা মিটিং করেন বা ফলপ্রসূ আলোচনা করেন সরকারের সাথে। যদি এটা না করেন, অনেকেরই ধারণা যে এটা আপনারা বাধা দিচ্ছেন, তবে আমার সাথে যতটুকু মনে হয় না আপনারা এটা বাধা দিচ্ছেন না। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনারা এটা বাধা দিচ্ছেন না। তো সেটা যেহেতু বাধা দিচ্ছেন না, তো এর জন্য আমি, যেহেতু আপনারা বাংলাদেশের সবথেকে বৃহত্তম একটা দল, সেক্ষেত্রে আপনার উচিত হবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করেন। যদি না করেন তাহলে আমি মনে করি যে আপনাদের একাংশ ভোট কমে যেতে পারেন। যদি একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন। সম্ভবত বাংলাদেশের সরকারি কর্মচারী আছে 14 লাখ, তো স্বায়ত্তশাসিত বা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী দিয়ে টোটালি আমি মনে করি যে প্রায় 26 থেকে 30 লক্ষ টাকা, 30 লক্ষ এর সাথে জড়িত, সরাসরি জড়িত বা এই মানে নবম জাতীয় পে স্কেলের সাথে। তো এর সাথে যেহেতু জড়িত, আপনি হিসাব করেন এদের সাথে পরিবার আছে, তো এই পরিবার তাদের কিন্তু একটা বিশাল একটা ভোট ব্যাংক আছে। তো ভোট ব্যাংক যেহেতু আছে, যদি আপনার বিপক্ষ পার্টি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে উদ্দেশ্য করে বলছি কথাটা, যদি মানে তারা এরকম হয়তোবা আপনারা বাধা দিচ্ছেন না পে স্কেলের জন্য, কিন্তু তারপরেও আপনাদের বিপরীত যে দলগুলো আছে তারা বলছে যে আপনারা বাধা দিচ্ছেন, যে ওরা এসে দেবে এরকম একটা ক্রেডিট নিবে, এরকম কথা বলতে চাচ্ছে। আমি আপনাদেরকে এই কারণেই বলতেছি যে আপনাদের কিন্তু এই যে ভোট ব্যাংক, প্রায় 30 লক্ষ ভোট ব্যাংক মানে অনেক, এখানে মানে আপনার মানে জিতার একটা সম্ভাবনা মানে নষ্ট হয়ে যেতে পারে। তাই এই সম্ভাবনাটা যাতে না হয়ে যায়, মানে নেগেটিভ একটা প্রতিক্রিয়া যাতে না হয়, এজন্য আপনারা এই হচ্ছে নির্বাচনের যত মানে কাজ করবেন আর কি, হয়তো বা নির্বাচনের টহল দেওয়ার জন্য বাড়ি বাড়ি যাচ্ছেন, কিন্তু আপনাদের সর্বপ্রথম যে কাজটা হবে সেই কাজ হচ্ছে এই পে স্কেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করা। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনারা দরকার আপনারা নিজেরাও কর্মসূচি দেন যে না হচ্ছে আপনারা এই সরকারে থাকাকালীন সময়ে বা জানুয়ারি মাসে ১৫ তারিখ বলছে, তো এই ১৫ তারিখের মধ্যে যেন অবশ্যই পে স্কেলটা বাস্তবায়ন হয়। আপনারা যদি চেষ্টা করেন তাহলে আমার মনে হয় না এই পে স্কেলটা সরকার মানে দিবে না, এই কথা বলতে পারবে না। এই কথাটা বলার সাহস এই সরকারের নেই। তাই আমি খুব বেশি কথা বলবো না। সর্বশেষ এই কথাটাই, বাংলাদেশ বৃহত্তম যে জাতীয়তাবাদী দল, এবং আমার কথা নিশ্চয়ই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক বড় পর্যায়ের নেতারাও শুনছেন, আপনারা হাইকমান্ডকে এই বিষয়টা হচ্ছে ই করেন, মানে অবহিত করেন। না করলে এই যে ৩০ লক্ষ লোকের প্রায় হচ্ছে ২ থেকে ৩ কোটি ভোট, এই ভোটটা যদি হারিয়ে যায় তাহলে পরে আফসোস আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের বৃহৎ যে এই যে ৩০ লক্ষ সরকারি কর্মচারী এবং স্বায়ত্তশাসিত যারা চাকরি করে তাদের পাশে থাকবেন এবং তাদের নির্দেশেই ইনশাল্লাহ অচিরেই পে স্কেল বাস্তবায়ন।